এই কারণে যে তারা ইয়াজিদ কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না না বলে তারা ইয়াজিদ গালি দেয় হোসাইনের প্রেম দেখায় মূলত তাদের এটা হচ্ছে কুমিরের কান্না তাদের এটা কিসের কান্না কুমিরের কান্না মূলত তাদের এটা মুনাফিকের কান্না যে এই কারবালার মূল নায়ক হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নজরে বলে নাউজুবিল্লাহ কারণ কারণ তার ছেলে আমার বাবারা ভাইয়েরা আচ্ছা তো ইমাম হুসাইনের প্রেম জজবা দেখিয়ে সাহাবিকে গালাগালি করা হচ্ছে অথচ ইমাম হুসাইনের কি আকিদা কি দর্শন কি চিন্তা দ্বারা তা কিন্তু মানুষকে বলা হচ্ছে না দেখেন ইমাম হুসাইন রাজি আল্লাহ যখন মক্কায় বলেন কোথায় তখন আমির মুহাবিয়া রাজি মারা যায় দূত মোতাবেক খবর এসেছে মক্কার গভর্নরের মাধ্যমে ইমাম হুসাইনের কাছে যে হাজরতে আমিরে মুহাবিয়া রাজি আল্লাহ কি হয়েছেন মারা গিয়েছেন ইন্তেকাল করেছে কিতাবের নাম আল বিদায়া ওয়ান নেহা 8 নম্বর খন্ড 366 দেখেন সেই কিতাবের ভিতর এসেছে ইমাম ইবনে কাসির বিশুদ্ধ সনদ নকল করেছেন মদিনা আমক্কার গভর্নর খবর দিল অ না আলাইহি মুহাবিয়াতা ইমাম হুসাইনের কাছে সংবাদ দিল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু মারা গিয়েছেন এবার আসেন তারপরে হযরত ইমাম হুসাইন কি করলেন বলেন আমরা কি হুসাইনি না এজিদি বাম দিকের आवाजটা দুর্বল হয়ে গেল বলেন আমরা কি হুসাইনি করতে হবে নিজেকে নিজেকে সঠিক দলে আগে সমর্থন করতে হবে রাখতে হবে এবার আসেন আমরা শিয়াও নই আমরা এজিদিও নই খারিজিও নই কথা কন এবার দেখেন হাজর আমির মিয়ার দিয়াল মৃত্যুর সংবাদ কার কাছে পুষল ইমাম হুসাইনের এবার আসেন ইমাম হুসাইন রাজি আল্লাহ কি করলেন ফাস্তার যা তিনি ইননা নিল্লা পড়লেন ইননা নিল্লা হিওয়া ইন্না ইলা হিরোয়া জিউন মৃত্যু সংবাদ শুনলে আমরা ইন্না নিল্লা পড়ি বলেন কাফের মুশলেক মারা গেলে ইন্না নিল্লা পড়ার কোনো সুযোগ আছে মুনাফিক মারা গেলে কোনো সুযোগ আছে এবার দেখেন শিয়াদের চিন্তা দ্বারা আর ইমাম হুসাইনের চিন্তা ইমাম হুসাইন ইন্নানিল্লা বললেন ওয়াকালা এবং ইমাম হুসাইন আমির মুয়াবিয়ার ইন্তেকালে কি বললেন ওয়াকালা ইমাম হুসাইন বললেন রাহিমাল্লাহু তা আমির মুয়াবিয়ার উপরে আল্লাহ রহমত বর্ষণ করুন এখানি শেষ না এরপরে বলতেছে ওয়া আযমা লাকা আজরা এবং আল্লাহ তাকে সে জীবনে যত ন্যাক আমল করেছে তার নেক আমলের যাজা তাকে উত্তমভাবে দান করুন জোরে বলেন এখন আপনারা বলেন ইমাম হুসাইন আমিরে মোহাবি আরাদি আল্লাহান ইন্তেক আলে ইন্নানিল্লাহ পরে রহমত বর্ষণের জন্য আল্লাহর দরবারে দোয়া করে এবং নিজে জীবনে যত ন্যাক আমলগুলো করেছে আল্লাহ যেন উনার সমস্ত নেক আমলগুলো কবুল করে ইমাম হুসাইন যার জন্য দোয়া করে আমরা কি তাকে গালি দিব আমরা কি সমালোচনা করব। তাহলে আমরা গালাগালি যদি ইমাম হুসাইনের আদর্শ থেকে বিচ্ছিত হয়ে আমির মোয়াবিয়ার গালাগালি করি তাহলে এটা হোসাইনি নয় চিকার দিয়ে বলতে হবে ঠিক টিকিটা আজকে আজকে যদি ইতিহাস ধরেন ইমাম ইবনে কাসিরের আল থেকে শুরু করে ইমাম ইবনু জারির তাবারী তারিখ তাবারী থেকে শুরু করে ইমাম ইবনু আসিরের আল কামিল ফি তারিখের কিতাব খুলেন সব জায়গায় এসেছে ইমাম হুসাইন আমির মুয়াবিয়ার ইন্তিকালের পর তার জন্য দোয়া করেছেন তার নেক আমলের কবুল হওয়ার জন্য দোয়া করেছেন ইনালিল্লাহ পড়েছেন এজন্য আমরাও সুন্নিরা হুসাইনীরা আমির মুআবিয়ারকে এমন আচরণ করি যেমনটা আমাদের ইমাম হুসাইন করতেন কথা বলেন ঠিক